আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাববিজ্ঞান বিষয়ে আমরা যখন জাবেদা করি, প্রশ্নে যদি থাকে বিক্রয় সংক্রান্ত লেনদেনে বিভিন্ন জাবেদা থাকে, বিক্রয় বিভিন্নভাবে থাকতে পারে, তাই না? যদি পণ্য বিক্রয় করা হলো থাকে, নগদে কি বাকিতে কিচ্ছু বলা নাই, পণ্য বিক্রয় করা হলো, সেক্ষেত্রে জাবেদা করব নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। কিছু না বললে বিক্রয় নগদে মনে করে করব। যদি থাকে ধারে পণ্য বিক্রয়, তাহলে জাবেদা করব প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। প্রাপ্য হিসাব মানে দেনাদার হিসাব। আচ্ছা, যদি নগদে পণ্য বিক্রয় থাকে তাহলে জাবেদা করব নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। প্রাপ্য বিলের মাধ্যমে পণ্য বিক্রয়, তাহলে জাবেদা করব প্রাপ্য বিল হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। যদি এরকম থাকে যে হাসানের নিকট থেকে পণ্য ক্রয়, তো হাসানের নিকট থেকে পণ্য ক্রয় এখানে নগদে কি বাকিতে বলা নাই, তাহলে এটি বাকিতে ধরে জাবেদা হবে প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। যদি বলা থাকে যে এই দাগ কাটা চেকের মাধ্যমে পণ্য বিক্রয়, তাহলে জাবেদা করব ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। মানে চেকের মাধ্যমে হলেই ব্যাংক হিসাব ডেবিট হবে। চেক প্রাপ্তি মানে ব্যাংকে টাকাটা জমা হবে। চেকের মাধ্যমে পণ্য বিক্রয়, সেক্ষেত্রেও কিন্তু জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এখন যদি বলা থাকে স্বীকৃতিপ্রাপ্ত বিলের মাধ্যমে পণ্য বিক্রয়, তখন জাবেদা করব প্রাপ্য বিল ডেবিট বা প্রাপ্য নোট ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এবার যদি বলা হয় যে বিক্রয় ফেরত দেওয়া হলো, বিক্রয় তো ক্রেডিট করেছিলাম কিছুক্ষণ আগে, বিক্রয় আয় বৃদ্ধি পেলে তো ক্রেডিট হয়, আর বিক্রয় ফেরত ডেবিট হয়। যেমন বলা হলো বিক্রয় ফেরত দেওয়া হলো, তাহলে এক্ষেত্রে জাবেদা করব বিক্রয় ফেরত ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট বা দেনাদার হিসাব ক্রেডিট। নগদে বিক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলো, তো এক্ষেত্রে জাবেদা করব বিক্রয় ফেরত ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আবার যদি এমনটি হয় যে আমদানি পণ্য রপ্তানি করা হলো, তো বিদেশে পণ্য বিক্রয় করাকে রপ্তানি বলে, তখন আমরা জাবেদা করব ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এখন অনেকের মনে হতে পারে বিক্রয় তো এখানে বলা, পণ্য রপ্তানি করা হয়েছে কিন্তু বলা নাই তো চেকের মাধ্যমে, তারপরেও ব্যাংক হিসাব ডেবিট হবে। পণ্য রপ্তানি করলে ব্যাংক হিসাব ডেবিট হবে, কারণ পণ্য রপ্তানি নগদে হয় না, এটা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে সম্পাদিত হয়, সেজন্য পণ্য রপ্তানি করলে ব্যাংকে টাকা জমা হয়, তাই ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট হবে। ধন্যবাদ সবাইকে।